প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাট সংশ্লিষ্ট নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বিভিন্ন প্রজেক্টে মাইনিং করতে চান, অনলাইন থেকে ইনকাম করতে চান, আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যারা এখানে সিজন 2-তে হ্যামস্টার কমব্যাটে কাজ করছেন। খেয়াল করুন, ইতিমধ্যে আমাদের 4000 ডায়মন্ড কিন্তু অর্জন হয়ে গেছে। এদিকে প্রফিট পার আওয়ার হয়ে গেছে 117। আপনাদের প্রফিট পার আওয়ার কত, ডায়মন্ড কত লিখে জানিয়ে যাবেন। তো আজকে আপনাদের যেটা বলবো সেটা কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ। এই যে আপনারা ডায়মন্ড বাড়াবেন, প্রফিট পার আওয়ার বাড়াবেন, কোন কাজটা করলে আপনার ডায়মন্ড বেশি বেশি বাড়বে, কোন কার্ডগুলি আপগ্রেড করলে আপনার জন্য ভালো হবে, সেটাই আলোচনা করব। এজন্য আমরা চলে যাব প্লেগ্রাউন্ড অপশনে। প্লেগ্রাউন্ডে যাওয়ার পর উপরে গিয়ে মাইন কার্ডস অপশনে একটি প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আমরা প্রথমে চেক করে নেব নিউ কোনো কার্ড আসলো কিনা। নিউ কার্ড অপশনে প্রেস করে দিব। কোনো নিউ কার্ড নাই, আমরা এখন নিউ কার্ড বাদ দিয়ে চলে যাব মাই কার্ডসে, আমার যে কার্ডগুলি আছে এখানে। যার পর খেয়াল করুন কোন কার্ডগুলি আপনার আপগ্রেড করা উচিত। এই কার্ডটা দেখুন, এই কার্ডটাতে আমি একটি প্রেস করে দিলাম। এই কার্ডটাতে হচ্ছে গেম ডেভেলপমেন্ট স্টুডিও। খেয়াল করুন, এই কার্ডটা যদি আমি 6 ডায়মন্ড খরচ করে নেই, আমি কিন্তু প্রফিট পার আওয়ার 0.229 পাবো। এটা কিন্তু অবশ্যই আমাকে নিতে হবে। এই কার্ডটা আপনাকে ভালো প্রফিট দিচ্ছে, গো অ্যাহেডে গিয়ে নিয়ে নেবেন। তো এটা আমি আপগ্রেড করলাম। এরপরে ডান পাশে আরও একটা কার্ড আমি দেখতে পাচ্ছি, লেভেল 5-এর কার্ড। এটাতে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে খেয়াল করুন, ক্লাউড সার্ভিস প্রোভাইডার, এই কার্ডটা মাত্র 13 ডায়মন্ড খরচ করে আপনার প্রফিট পার আওয়ার কিন্তু বেড়ে যাবে 0.421। এটাও একটা চমৎকার কার্ড, এই কার্ডটাও আপনি আপগ্রেড করে নেবেন। আমি আপগ্রেড করে নিলাম। করে নেওয়ার পর এবার আমরা একটু নিচের দিকে যাব। নিচে আমরা আরও একটি কার্ড দেখতে পাচ্ছি। এই কার্ডটাতে যদি আমরা প্রবেশ করি, খেয়াল করুন, এই কার্ডটাতে গেলে দেখুন এখানেও ভালো একটা প্রফিট পার আওয়ার দিচ্ছে। এটা হচ্ছে ব্লক চেন পাইনিয়র। এখানে আপনি 34 ডায়মন্ড খরচ করলে 0.334 প্রফিট পার আওয়ার কিন্তু পেরে যাবেন। তো দেখুন, আমরা যখন লেভেল উপরের দিকে যাচ্ছি, আমাদের ডায়মন্ড বেড়ে যাচ্ছে, পয়েন্ট কিন্তু কমে গেছে। আমরা গো অ্যাহেড দিয়ে এটাকে আপগ্রেড করে নিলাম। এরপরে এই যে একটা কার্ড, এই কার্ডটা আপনারা খেয়াল করুন, এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন কার্ডটা হচ্ছে এআই স্টার্ট আপ। এখানে আপনি 256 ডায়মন্ড খরচ করলে, আমি আবারও বলছি, আপনি যদি 256 ডায়মন্ড খরচ করেন তাহলে আপনার প্রফিট পার আওয়ার হবে প্লাস 1.05। কত ভালো একটা প্রফিট দিচ্ছে। কেন এই কার্ডগুলি আপনি আপগ্রেড করবেন না? আমি তো আপগ্রেড করে নিলাম। এরপর নিচে গিয়ে আমরা যেটা দেখব, এই যে এখানে খেয়াল করুন, এই কার্ডটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, লেভেল 13-র একটি কার্ড। এই কার্ডটা হচ্ছে আপনি 639 ডায়মন্ড খরচ করলে প্রফিট পার আওয়ার পেয়ে যাবেন মাত্র 0.48। তাহলে এই কার্ডটা আপনি কেন নেবেন? সব কার্ড আপনার নেওয়ার দরকার নাই, সব কার্ড আপগ্রেড করার দরকার নাই। যেগুলিতে প্রফিট পার আওয়ার কম দিচ্ছে এগুলি আপনি আপগ্রেড করবেন না। তারপরে এখানে আরও একটা কার্ড আছে, এই যে দেখুন, এটাতে যদি 15 লেভেলের কার্ড, এটাতে যদি আমি প্রেস করি হ্যামস্টার পুলিশম্যান, এটা দেখেন 725টা ডায়মন্ড খরচ করে আমাকে প্রফিট পার আওয়ার দিচ্ছে মাত্র 0.055। দেখেন 700 ডায়মন্ডের বিনিময়ে আমি কত অল্প প্রফিট পার আওয়ার পাচ্ছি। তাহলে কার্ড থাকলেই কি আমাকে আপগ্রেড করতে হবে? না বন্ধুরা, যেই কার্ডে আমার প্রফিট কম সেই কার্ডগুলি আমি আপগ্রেড করবো না, কেটে দিলাম। এরকম দেখেন আমার মাই কার্ডসে প্রচুর কার্ড রয়েছে যেগুলি 13 লেভেল, 14 লেভেল, 15 লেভেলের কার্ড। এই কার্ডগুলি কিন্তু আমাকে ভালো প্রফিট দিচ্ছে না। এই যে আরেকটা কার্ড আপনাদের সাথে শেয়ার করি, এই কার্ডটা খেয়াল করুন, এটাতে যদি প্রেস করি তো এখানে আপনারা দেখেন 725 ডায়মন্ড খরচ করলে মাত্র 0.13 প্রফিট পার আওয়ার পাবো। তো কেন আমি এই কার্ডটা নিব? আমাকে বেছে দেখে শুনে কার্ড নিতে হবে, কার্ড থাকলেই যে নিতে হবে এমন কোনো কথা নয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কোন কার্ডগুলি নিলে আপনারা লাভবান হবেন, কোন কার্ডগুলিতে আপনাদের প্রফিট পার আওয়ার বেড়ে যাবে। তো খেয়াল করুন, আমার প্রফিট পার আওয়ার কিন্তু 117 থেকে বেড়ে দাঁড়িয়েছে 119-এ। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটার পাশে থাকুন।